যা।
কোন কোন যাচ্ছি? ইন্টারভিউ দিতে যাচ্ছি। ইন্টারভিউ তো দিতে যাচ্ছ, সে বাড়ি গরু ঘাস দিতেই তো। কি বললি? আরে ভাই তুই মান সম্মান দেবো না ভাই, তুই কোন যাচ্ছিস ভাই? বাজার যাচ্ছিস না? যা ভাই বাজার যা, বাজার যা ভাই, যা।
এই শালা সাড়ে পাঁচ কোন যাচ্ছিস?
ভাই এই ইন্টারভিউ দিতে যাচ্ছি আমি।
এই দারোয়ান, ও রাস্তা দাও। না যা।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কোন সমস্যা?
হ্যাঁ স্যার, এটা কাজের জন্যই না স্যার।
পড়াশোনা কতদূর করেছো?
স্যার সেই ওয়ান থেকে টু পর্যন্ত পড়েছি স্যার।
তোমার কাজ হবে না, আমাদের লোক হয়ে গেছে।
স্যার কাজ হবে না কেন? আর বউ ছেলে পিলে গুলো সব না খেয়ে রয়েছে স্যার। দেখেন স্যার এটা কাজ মাজ হয় কিনা।
তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ স্যার খেয়েছি আমি।
খাওয়া দাওয়া করছো?
স্যার গরুর মাংস দিয়ে আর খাসির মাংস দিয়ে স্যার।
খালি তোমার চাকরি হবে না।
কেন স্যার আমার চাকরি হবে না? আমি কি দোষ করেছি স্যার?
তুমি যদি বেগুন ঘুটা আর আলু ঘুটা যদি খেয়ে আসতে পারতে তাহলে চাকরিটা দিতাম।
স্যার আমি ওই ওইটা ওইটা দিয়ে খেয়েছি স্যার, আপনি যে না চাকরি দেন সেই জন্য ওই কথা বললাম স্যার।
শালা তো মস্ত বড়, সেটা তোর কাজ দেওয়া যাবে না সেটার লোকের।
স্যার কি বললেন?
যাও, ঝামেলা করো না, তোমার কাগজ দেখে দাও, সাইন করে দিচ্ছি।
এই নেন স্যার।
সব ঠিক আছে তো কাগজ?
হ্যাঁ সব ঠিক আছে।
এ নাও, এর মধ্যে সব কমপ্লিট করে দিচ্ছি, তোমার চাকরি হয়ে যাবে। যাও, আগামী সপ্তাহ, যে সপ্তাহে শুক্রবার সেই সপ্তাহে গিয়ে চাকরি জয়েন দেওয়া যাও।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার খুব ভালো মানুষ, খালি থাকেন আপনার যেন আল্লাহ যেন পাঁচশো বছর বেঁচে রাখে।
আরে অত পছন্দ করতে না, যা যা
স্যার, খালি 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 স্যার গেলাম।
যা যা যা, হেলা পাগল।
শালা দারোয়ান না কি এ? আজ থেকে যখন আইবে এই বেলটা পরে আইবি, তোর মাথায় বেল নেই। এই দেখ খুলে দিচ্ছি তোর, এই বেলটা পরে আইবি, এই দে বেলটা পরে আইবি, এই নে ধর।
No, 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 no.